অনা বইও না, কথা বইও না, ন ন দেখে তো ভাই আরো নদী তো আছে সাহাবরি তো সামত সামত সরল সামত সরল মোহাম্মদ নূর মোহাম্মদ বলি এসে এই তোর এই এই হরদর হরদর হ্যাঁ হরদর দালে নূর মোহাম্মদ বলি এসে ওকে নূর মোহাম্মদ বলি অনার কাটো গেল খেলা চলে দুয়ের বাসাই অনারা বাবা করলে আর কিছু হয় না যাও আর হন হতাকা হয় হন খাই বাজারে বাবুল বলি অবাজি আয় কিছু বলতে না পারে অনা বইয় না বইয়ন বইয়ন অনা বইয়ন বলি নূর মোহাম্মদকে বাড়াই আনো আর এসে বিজত আর অগলিল আর নূর মোহাম্মদ বলি নূর মোহাম্মদ তিরি ভারি দাসা ইন্দি তারপরে ফাঁকা দিয়ে দাসা না খেলা শুরু হয়ে যায় অনা বইয় না কথা বইয় না ন ন দেখে তো ভাই আরো নদী তো আছে সাহাবরি তো আইব বাবুল খেলা চলে আইব বাবুল দুই নম্বরে বাসায় খেলা শুরু হয়ে খেলা শুরু হয়ে দুই নম্বরে বাসায় অবাধি এনদিকে মানুষ খেলা শুরু পর্যন্ত কামাল মেম্বার সাহেব অর্ডার দিবে তখন বাইরে মেয়ে অর্ডার বড় দিবেন দে। আকর্ষণীয় দশান লটারি পুরস্কার আছে, লটারি লটারি না বুঝন বিবাহন খেলার লটারি নয়, এটাই অনারের আকর্ষণীয় বন্ধ করবে ঘুরে ঘুরে ঘুরে। হ্যাঁ এক নম্বর দুই নম্বর আর নূর মোহাম্মদ এবং শামসু বলি দুজন নাচি আইব, যদি নাম জমা দিবেন। এছাড়া কোন বলি তুলি দিয়ে বলি গেলেন একজন কামাল মেম্বার সাহেবের অর্ডার নেজামাদের থাকিলে নাম জমা দিবেন। হ্যাঁ নাচের সবাই সুন্দর এই গান তোলা কথা।
আজকের বলি আজকের এই বলি খেলা বৈশাখী মেলার তৃতীয় দিনের প্রধান অতিথি জনাব খায়রুল ইসলাম সদস্য।
ভালো তো ধরো দশ মিনিট সময়, দশ মিনিট আছে আর পাঁচ মিনিট গেলে আর চার মিনিট আছে। ধরো ধরো এত সোনারে সাধনের বৈদ্য জানাই তোমারে হন মেহে দৈর্য সোনায়ার বলি রে। ধরো ধরা হরিব বললে লাভ আছে, নইলে শেষ। সম্মানিত দর্শক, বিশেষ ঘোষণা, আর কেন করে ফুরন মাইকের মারফতে বিশেষ ঘোষণা। আর আর কামাল মেম্বার সাহেব লই সকরিয়ার মগবাজার চট্টগ্রাম জব্বর বলি খেলা জীবন লইয়ের চুরি হয়ে দে খেলা চলে হইল ফেলে বাজিয়া এ বাজি রে আরে রে ওই নোমামতের বাইনা কামাল মেম্বার সাহেব না হ্যাঁ হ্যাঁ আইয়ো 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 ভাই আইয়ো আইয়ো এত লাই আলো খোলা মাঠত নাই যে ওর বলি খেলা চলের সোয়াইগা দানি সোয়াইগা নাতি টিভি একটা সারি বিদেশে তো এগিয়ে বলে বাড়ি দূরে তুন সুন্দর তুন ও বাপ রে কি বিষয় হতরা হত কি বিষয় সাম্যত মত্তরে করে নিয়ে দেখে থাকে ওদের বাবুল তার খেলা চলে র নিয়া জামলয় বাবুল খেলা চলে।
নইলে তোমার রাস্তা নাই। সামনে নয়শো মতো।
আরে বিচারক হন ও আছে দিব্যতা আছে দিব্যতা আছে বিচারক। ও বাজি হ্যাঁ ধরো ধরো ও ভাই আমার হাতের উপর না করো মাছের বিলের হাতের উপর সোনা বানা রখল বাড়ি। ও হাতে রসন কে সন্ধান না সাবা মার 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 টাডুম মাডুম টাডুম মাডুম টাডুম মাডুম জঙ্গই না সারাবা নাচ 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 সুন্দর করে নাচ মার। ও ভাই টিয়া বেশি লইয়স মাশাআল্লাহ বেরে ভালো গেছে ভালো গেছে। ওই এবেলা বই যাবে এবেলা বই যাবে সকরে গোয়া সকরে গোয়া দিতে বাদে বই যাবে ডিস্টার্ব না বই যাবে বই যাবে এটা ইয়া বই যাবে। আই অনরারে জানন তো হালিয়ার খেলা হন্ডিল অনসুরি বানা জানন নে অবাজে অনসুরি মানে তো ফায়ার সার্ভিস হকান দিয়া করিব।
নেজাম লই বাবুল লই খেলা দতে বাজারের বাবুল বলি নেজাম বলি শিলখালির রয়েছে ভালো অন্য বাড়ি অনাবস্থা। বইয় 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 হনে হারে চ্যাম্পিয়ন করিব, হন চ্যাম্পিয়ন হইব নইব এই মাঠের মাঝে ঘোষণা হইব। কামাল মেম্বার সাহেব যে ঘোষণা অনুসারে হয়ে তিন মিনিট সময় দিয়ে ওনারা হয় মিনিট, শুধুমাত্র তিন মিনিট সময় দিয়ে তিন মিনিটের ভিতরে তিন মিনিটের ভিতরে আসার আসারি হয়ে যাবে হরিব। তিন মিনিটের ভিতরে দেখা যাক। এর বাদে যদি হন আসার আসারি ন এবং সিদ্ধান্ত দিব সিদ্ধান্ত দিব যে বিচারক হলে মসল্লা আর হবি বলি সে মারে ন দেখা। হ্যাঁ, ওরে নানির খোলত ফরি হান্দের নাতি শুয়াই নানি আলো গোলা মারত মাইজে বলি খেলা সাইড বলি হই হই রে মর হাই হাই রে। এই বলি শিলহালির নাজাম বলি তিন মিনিট সময়। এরপরে সিদ্দিক বদ্দা এর যারা বিচারক আছে তারা সিদ্ধান্ত ছড়াই থাকি, কিন্তু তারা সিদ্ধান্ত দিন ঠিক বাজিলে টিয়া ফা। আচ্ছা, ইয়া খুশি তারা খেলা ইয়া নয় ইয়া ও খুশি তারা খেলা নেড়ে দিকে দিয়া না, ভিডিও করে দিয়া না। ইয়াং খুশি তারা খেলা খুশি মতো চলার দে দুজন সাওয়া দুজন ময়ূর আজান দেখান ধর ময়ূরের আজান দিলে দগ্গ এটারা ধরার তো খারা দর্শক যাই।
চল।
কামাল মেম্বার সাহেব হলো জীবনের হাতে এক নম্বর এবং আয়ে ফলে আর।